নবী তুমি গুণমণি, মারহাবা। পাপী লোক তরাইবেন বলে গো নবী, কোরআনেতে সোহনি গো নবী, মায়ার নবী তুমি গুণমণি। মাশাআল্লাহ, জবান হবে একতালে রহমতের বান্দার গো আপনি সর্ব গুণের গুণী, তোমার সনে প্রেম কইরাসে গো নবী, আল্লাহ কাদের গনি গো নবী, মায়ার নবী তুমি গুণমণি। মাশাআল্লাহ, এই লা ডাক দিলে বলার দিকে চাওয়া রে মুর্শিদ, ডাক দিলে বলার দিকে চাওয়া রে ও পানের মুর্শিদ, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চা আয় রে। মাশাআল্লাহ। আমার যেদিন যাইতে হবে আমার আপন বাড়ি, আমার জন্য কিনে আনবে সাদা মার্কিন সারি রে। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ। বিদায় বেলা একবার দেখা দি রে মুর্শিদ, বিদায় বেলা একবার দেখা দি রে ও পানের মুর্শিদ, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চা আয় রে। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। একতালে ফানা ফানা লা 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 লা। ওগো নবী দো জাহান তোমায় না দেখিলে বাসে না গো পওরাওয়ান। একতালে লা কাছে নাও না দেখা দাও না, কাছে নাও না গো, কাছে নাও না দেখা দাও না, একটু করো মেহেরবানে তোমায় না দেখিলে বাঁচে না গো পওরাওয়ান। একতালে না একবার যদি তোমায় দেখিতাম গো নবী, আমরা একবার যদি তোমায় দেখিতাম, রাঙ্গা চরণ জড়াইয়া চুমু খাইতাম। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। কত সুন্দর সুর তোমার, কত সুন্দর সুর তোমার, বানায় আল্লাহ মেহেরবানে তোমায় না দেখিলে বাঁচে না গো পওরাওয়ান। আল্লাহ আল্লাহ। জায়গা হবে নিয়ে আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নি। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। এলাকাবাসী রে, আমি যেদিন যাব গো মারা দুনিয়া সারিয়া, ভাই বন্ধু আত্মীয় স্বজন সব যাবে চলিয়া। মারহাবা। সম্ভব হইলে মুনাজাতের মধ্যে রাইকো স্মরণ কইরা আমার জায়গা হবে নি। মাশাআল্লাহ এই না এই না। এলাকা বাসী রে, আমি যেদিন যাব গো মারা দুনিয়া সারিয়া, রঙিন পোশাক সবাই সেদিন নিবে রে খোলিয়া। মাশাআল্লাহ।
সাদা মার্কিন কাপড় তোমায়, সাদা মার্কিন কাপড় তোমায় দিবে গোপ রাইয়া, আমার জায়গা হবে নি। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ, জায়গা হবে নি আমার মরা লাশের লাইগা। মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নি। লা ইলাহা ইল্লাল্লাহ। চাওয়ার জন্য টেনশন করি না। আল্লাহর হাবিব।
বাবারা জানেন এই প্রোগ্রামটা করা কোনো খামখেয়ালি কথা না। যারা এই বিশেষ করে মাঠের মালিক, এই শোরুমের মালিক অর্থাৎ ভাড়া দিয়েছেন, বিশেষ করে সম্মানিত সভাপতি সহকারে নাম করা যারা এই এলাকা চালায়, নেতা কর্মীরা যারা আছে, তারা রসুলের মহাব্বতে আজকের এই মাহফিলে বসে আছে। কথা বলেন ঠিক কিনা? তাদের তো টাকা পাওয়ার আশা নাই, তাদের তো দুনিয়ার সম্পদের আশা এখানে বসে নাই, তাদের একটাই আশা, আল্লাহর হাবিবকে দিয়ে মাওলাকে রাজি করা, ঠিক কিনা? তো ওই মাওলাকে রাজি খুশির জন্য আমি আজকে অনুরোধ করব, এই রমজান শাহ মাইক আপনারা জানেন প্রতি বছরে তারা মাইক রমজান শাহ রাখে, অথবা আজকের এই মাহফিলে যথেষ্ট তাবারুকের ইন্তজাম আছে কিনা? তাবারুক তো নাই মনে হয়। আচ্ছা যাক, যথেষ্ট মানুষ আজকে হয়েছেন। আল্লাহ যেন এই মানুষগুলার খেদমতে আগামী বছরের জন্য তাবারুক সহকারে যেন ব্যবস্থা করতে পারে, সেই দোয়া আপনাদের কাছে আমি কামনা করি। আল্লাহ যেন এই প্রোগ্রামটাকে কিয়ামত পর্যন্ত দায়েম এবং কায়েম রাখে। উচ্চ জবানে জোরে বলেন আমিন, সকলে জোরে কোন আমিন। এই প্রোগ্রামটা হওয়াতে আমরা সুন্নিদের উপকার না অপকার? জোরে কোন উপকার না অপকার? অনেক লোক মনে করেন ফেসাবের নাম দিয়া অথবা এটার নাম দিয়া উঠা চলা করতেছে, তো এগুলার নাকে সম্ভবত তাবারুকের গন্ধ লাগে নাই, যার কারণে চলে যাইতেছে। আপনারা যারা বসে আছেন নিঃসন্দেহে তাবারুকবিহীন রসুলকে ভালোবাসেন, কথা বলেন না কেন? তাবারুকবিহীন ভালোবাসাটাই তো রসুলকে ভালোবাসতে হবে নিঃশর্তে, যেটার মধ্যে কোনো স্বার্থ নাই, যেটার মধ্যে কোনো গন্ধ পাওয়া যাবে না, একটাই গন্ধ, আল্লাহর হাবিবের দিদারের আশা আমরা বসে আছি। কথা বলেন ঠিক কি না? রসুলের দিদার পাইলে লাভ হবে না লস হবে? বাবা, দুনিয়ার সম্পদ যা কিছু কোটি টাকার ধন সম্পদ বেচেও জান্নাতি হওয়ার টিকিট পাবেন না। আল্লাহর হাবিবের মহব্বত থাকলে, আল্লাহর হাবিব যদি রাজি খুশি থাকে, আল্লাহ আপনাকে জান্নাতে নিতে পারে কি পারে না? জোরে বলেন, পারে কি পারে না? কারণ জান্নাতের সৃষ্টিকর্তা হলো আল্লাহ, মালিক বানাইছে রসুলকে। চিল্লে এখন সুবহানাল্লাহ। আল্লাহ হলেন সৃষ্টিকর্তা, আল্লাহ বানাইছে, সৃষ্টি করেছেন, মালিক হেফা করছে আমার হাবিবরে। কোরআনে বলে ইন্না আতাইনা কাল কাউসার, হাউজে কাউসারটা আল্লাহর হাবিবরে দান করছেন। যত নিয়ামত বরকত, নিয়ামত বরকত আল্লাহ দিয়েছেন, আল্লাহ রসুলকে দিয়েছেন। ওই জান্নাতের নিয়ামত পাওয়া যায় কি যায় না?
জোরে কোন নিয়ামত জান্নাতে আছে কি নাই? তো রসুল তো আল্লাহ বলেছেন ইল্লা রাহমাতাল লিল আলামিন, ওই রহমত হিসেবে যারা রসুলকে মানেন, রসুলকে বিশ্বাস করেন, আমি অনুরোধ করব আপনারা যারা আজকের এই জান্নাতে বসছেন, আল্লাহর ওয়াস্তে 5টা মিনিট জিকির অবস্থায় যেহেতুগুলো লোক এখানে বসে আছেন, আপনারা অন্তত 10টা লোক কমিটির লোকেরা যাবে।
আসে না, তাই তো নবী আমরা তোমার দেওয়ানা। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ, একতলে আল্লাহ আল্লাহ, তোমার মতন এমন ভালো নবী, তোমার মতন এমন ভালো আমরা কেহ বাসে না, তাই তো নবী আমরা তোমার দেওয়ানা। মাশাআল্লাহ। শুইনাছি হাদিসের লেখা, তুমি বিনে নবী জীবন ফাঁকা গো। মারহাবা, দয়া করে দিও দেখা নবী, দয়া করে দিও দেখা, আদমের ভুইল না, তুমি বিনে নবী আপন হবে না। মাশাআল্লাহ, জবান হবে আল্লাহ আল্লাহ, কেমনে বলিব গো প্রাণের মুর্শিদ তোমার মুখের হাওয়াসি। ফানা ফানা দেখা তোমার রূপের ঝলক মন হইয়াছে উদাসী, প্রাণের মুর্শিদ তোমার মুখের হাওয়াসি। আল্লাহ আল্লাহ, কেমনে বলিব গো প্রাণের মুর্শিদ তোমার মুখের হাওয়াসি। আল্লাহ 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 আল্লাহ, একতালে আল্লাহ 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 আল্লাহ। চাই না আমি রাজা বাদশার সুযোগ, চাই শুধু দেখতে কামলি ওয়ালার মুখ। আমার মন জানে আমি জানি, আমার দিল জানে আমি জানি, আমার নাইল গো কলঙ্কিনী। আমরা রাসূল নামের ভিখারি, আমরা দয়াল নামের ভিখারি, আমার নাইল গো কলঙ্কিনী। হয় না? লা ইলাহা।